কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ইউটিউব লাইভে আড্ডা দিতে। যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। প্রতিদিনের মতো প্রত্যেক দিন আমি 10-15 মিনিট করে লাইভ করি, এটা সবাই জানেন। আজকেও চলে আসলাম। আসলে মূলত ইউটিউবে প্রত্যেক দিন লাইভে আসার কারণই হচ্ছে ইউটিউবের চ্যানেলটাকে একটু গ্রো করা। তো আমি সেজন্যই চলে আসি ইউটিউব লাইভে। তো আমার ইউটিউব চ্যানেলের ভিউগুলো প্রচুর ডাউনে আছে, তো ডাউনটাকে একটু তোলার জন্য আর কি। তো যেটা বলতেছিলাম যে ইউটিউব চ্যানেলটাকে গ্রো করার জন্য আমার ইউটিউব চ্যানেলটা ভিউ ডাউন হয়ে গেছে। প্রথম অবস্থায় যখন আমি নতুন ইউটিউব চ্যানেল খুলি তখন আমার প্রচুর পরিমাণে ভিউ আসতো। প্রত্যেকটা ভিডিওতে প্রায় 50,000, 30,000, 40,000, আবার কিছু কিছু ভিডিওতে 3 লক্ষ পর্যন্ত ভিউ আসতো। কিন্তু বর্তমান ইদানিং আমি ভিডিও ছাড়ি, ভিডিওতে ভিউই আসছে না। 40, 50, 30, 10, 15, 20 এরকম। তো আসলে এই লাইভে আসার কারণই হচ্ছে ইউটিউব চ্যানেলটাকে একটু গ্রো করা। আমার ভিউটা ডাউন হয়ে গেছে, ভিউটা একটু তুলে মানে উপরের দিকে নিয়ে যাওয়া। তো এর জন্য আসলে আমাকে যে আমাকে এই বিষয়টা আসলে বলেছে সে হচ্ছে আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর নয়ন অন ব্লগ। তো ভাই আমাকে বলেছে যে তুমি প্রত্যেক দিন ইউটিউব লাইভ করো, 10 মিনিট, 15 মিনিট বা 20 মিনিট অথবা আধা ঘন্টা এরকম লাইভ, তাহলে তোমার ইউটিউব চ্যানেলটা গ্রো করবে এবং ভিউ বেশি হবে, মিলিয়ন পর্যায়ে যেতে পারো। তো আসলে সেজন্যই আমি লাইভে আসা। যদি কেউ থেকে থাকেন আমার লাইভে একটু যুক্ত হবেন, লাইভে যুক্ত হবেন এবং আমাকে একটু কমেন্ট করবেন, আমি অবশ্যই তার পরিবার থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ। আসলে ভাই ইউটিউবে মূলত ওইভাবে কেউ লাইভে জয়েন হয় না ফেসবুকের মতো। ফেসবুকে মনে করেন লাইভ করলে অনেক অডিয়েন্স চলে আসে, কিন্তু এখানে সেরকম অডিয়েন্স আসে না। তারপরেও আপনাকে লাইভ প্রত্যেক দিন করতে হবে, যেহেতু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা বলেছে যে আপনি লাইভ করেন, লাইভ করলে আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো করবে, ভিউ আসবে। আসলে যারা মূলত শর্ট ভিডিও নিয়ে কাজ করে, আমি আসলে মূলত শর্ট ভিডিও রিয়াকশন অর্থাৎ ডুইট ভিডিওগুলো করে থাকি। তো সেক্ষেত্রে আমাকে এই কাজগুলো করতে বলেছে, তো আমি করছি। আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটর কাছ থেকে শুনেছি যে আপনি ইউটিউবে কিভাবে ভিডিও ছাড়েন। ওনারা আমাকে ফার্স্ট টাইম যেটা বললো, ওনারা বলতেছে যে আপনি আগে ফেসবুক ইউটিউবের যে অ্যাপসটা আছে সেখানে যাবেন, তারপর যে শর্টস লেখা আছে এক জায়গায়, ভিডিও লেখা আছে এক জায়গায়। তো আপনি যদি শর্ট ভিডিও আপলোড করেন, সেই শর্টস থেকে আপনাকে আপলোড করতে হবে। প্রথম অবস্থায় আপনাকে টাইটেলটা ঠিক রাখতে হবে, টাইটেলের সাথে কিছু হ্যাশট্যাগ। তো আমি চেষ্টা করি যে টাইটেলটা যেন আকর্ষণীয় হয়, হ্যাঁ, টাইটেল আকর্ষণীয় করার জন্য চেষ্টা করি। আবার ফেসটাকে যেন আরও একটু ব্রাইট, অর্থাৎ ফেসটা যেন আমার ক্যামেরাতে মানে পুরাটা যেন দেখা যায়, ঠিক আছে, এরকম চেষ্টা করি। যে যেরকম বলছে আমি সেরকমই চেষ্টা করি। তবে জানি না কবে সফল হব, তবে চেষ্টার অসাধ্য কিছুই নেই, আমি চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। এখনও আমার লাইভে কেউ যুক্ত হন নাই, এখন অলরেডি 4 মিনিট 21 সেকেন্ড চলে গেছে। যদি কেউ থেকে থাকেন আমার লাইভে একটু যুক্ত হবেন। ও যাই হোক, যেটা বলছিলাম, তারপর আপনার যেটা করতে হবে, শর্টসে যে আপলোড করার পর যেখানে আমি ওখানে টাইটেলটা লিখি, টাইটেলটা যেন আকর্ষণীয় হয় এবং কিছু হ্যাশট্যাগও দেওয়া হয়, যেটা হচ্ছে যে আপনার ইউটিউবে যেমন শর্টস লেখা আছে, তারপর শর্টস ফিড এরকম, তারপর ভিডিও ক্যাটাগরি অনুযায়ী দুই একটা ট্যাগ যেটা ব্যবহার করি সেটাও করি। আবার অনেকেই বলে যে তোমার যে ভিডিওটা আছে, ভিডিওর যে মূল ক্যাটাগরিটা ফোকাস যেন করে, সেই ফোকাসের ওখানে যেন তোমার ভিডিওটা ফোকাস করে, এরকম একটা বিষয় তুমি তুলে ধরবা স্ক্রিনে, মানে ভিডিওর প্রথমে। যাই হোক, সেটাও চেষ্টা করি। আসলে ভাই মূলত যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর করে তাদের প্রচুর ধৈর্যের দরকার। ধৈর্য ছাড়া ভাই আসলে কোনো কিছু সম্ভব না। প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে। তো আমিও চেষ্টা করছি ধৈর্য ধরে অনেকদিন হলে কাজ করতেছি। প্রায় আমার এই ইউটিউব চ্যানেলটায় প্রায় 2 বছর হয়ে গেছে আমি কাজ করে যাচ্ছি, কিন্তু আমি এ পর্যন্ত সফল হতে পারিনি। আমার ভিডিও সংখ্যা প্রায় 450, না 450 হবে না, 410 15 20 এরকম হতে পারে।
আচ্ছা, যাই হোক, যেটা বলছিলাম, ওইরকম ভিডিও ক্যাটাগরি অনুযায়ী উপরে একটা ফোকাস যেন করে সেরকম একটা আপনার ভিডিওর যে মূল টপিকটা তুলে ধরতে হবে। আমি সেটাও করি। সেটা করার পরে আপলোড করি। আপলোড করার পরে অনেকেই বলে যে এখান থেকেই পাবলিক করে দিবেন, আবার অনেকে বলে না, এখান থেকে পাবলিক না, আনলিস্টেড করে রাখবেন, পরবর্তীতে পাবলিক করবেন যখন আপনার সময় হয়। আর একটা জিনিস হচ্ছে ইউটিউবে সবসময় একটা জিনিস যেটা বলে সবাই, যে টাইম মেনটেন করে। আমিও চেষ্টা করি টাইম মেনটেন করে। যেমন আমি প্রত্যেকদিন সকাল 8টা থেকে 9টার মধ্যে একটা দিই। হ্যাঁ, আবার মনে করেন দুপুর 2টা থেকে, না সরি, 1টা থেকে 2টার মধ্যে একটা। আবার মনে করেন যে বিকেলের দিকে, বিকেল না রাত্রে, রাত্রে 8টা থেকে 9টার মধ্যে, এর মধ্যে আমি ভিডিও আপলোড করি। এখন 8টা 10-এ হতে পারে, 15 হতে পারে, এরকম করি। আসলে আমার এটা ঠিক আছে কিনা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন যে আমার এই ইউটিউব আপলোডিং সিস্টেমটা ঠিক আছে কিনা। আসলে লাইভে যদি আপনি থাকেন তাহলে লাইভ যদি দুই একদিন কন্টিনিউ করতে থাকেন, দুই একটা অডিয়েন্স যদি আপনাকে মেসেজ করে বা SMS করে, কমেন্ট করে, তাহলে আপনার যে মুখের জড়তাটা ভেঙে যায়। কিন্তু আমাকে ভাই এই পর্যন্ত কেউ কমেন্টও করছেন না, আর মুখের জড়তাটা কেমনে ভাঙবে ভাই? আমি এই প্রথমে এরকম মনে হয় কথা বলতেছি। যদি আপনাদের সাপোর্ট পাই মনে হয় আরো ভালো কিছু করতে পারবো। সাপোর্ট করতে হবে। সাপোর্ট আমি আপনাকে করব, আপনি আমাকে করবেন, এরকম ছাড়া তো সম্ভব না। আর আমি হচ্ছে নতুন ইউজার, আর আমাকে যদি সাপোর্টই না করেন ভাই, আমরা আসলে সামনের দিকে কিভাবে এগিয়ে যাব? এটা আমাদের তো মনে করেন যে একটা আত্মবিশ্বাস যে আমরা কোনোদিনে সফল হব কিনা, এরকম আত্মবিশ্বাসটাই নষ্ট হয়ে যায় যদি আপনাদের ভালোবাসা না পাই। তাই ভালোবাসা দিবেন সব সময়, আমিও ইনশাল্লাহ সবাইকে চেষ্টা করব ভালোবাসা দেওয়ার জন্য। ও যে কথাটা আবার বলছিলাম, আসলে ভাই কথা বলতে বলতে টপিকটাই ভুলে যাই। কারণ ওই যে আমরা যে লাইভ করি না, লাইভের কন্টিনিউ কীভাবে কি বলতে হয় সেটাই জানি না। তারপরেও চেষ্টা করছি, ভুল ত্রুটি মানুষেরই হয়, আমারও ভুল ত্রুটি হতে পারে, সমস্যা নেই, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেটা বলছিলাম যে আপলোড করার পরে অনেকেই বলে যে আনলিস্টেড করে রাখবেন, আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলে যে ভাই আনলিস্টেড না করে সরাসরি এখান থেকে পাবলিক করে দিবেন। আবার যারা বলে যে না এখান থেকে পাবলিক করা যাবে না, তারা বলে কি যে ইউটিউব স্টুডিও আছে সেখানে যাবেন, সেখানে যাওয়ার পরে যে ইউটিউব ট্যাগ আছে ট্যাগ বসাতে হবে। আবার কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর বলে ট্যাগ ডেসক্রিপশন দিতে হবে। আবার মনে করেন যে অনেকেই বলে, মানে এক একজন এক এক রকমের বুদ্ধি দিয়ে থাকে। আসলে ভাই আমরা নতুন তো, আসলে ওই রকম ভাবে বুঝি না যে কোনটা করতে হবে, মূলত সেটা জানি না। যদি কেউ জেনে থাকেন অবশ্যই যেটা মূল 100% রাইট, যেটা ঠিক হবে ভাই, সেটা একটু আমাদেরকে জানাবেন। সেটা জানালে আমরা কৃতজ্ঞ হব। আল্লাহ। আচ্ছা, তারপর যেটা বলছে যে সেখানে স্টুডিওতে যাওয়ার পর আপনার যে আনলিস্টেড করছেন সেটা একটা টাইম, যদি আপনি 8টায় আপলোড করেন সে 8টায় টাইমটা ফিক্সড করে সেখানে আপলোড করতে হবে। 8টার সময় যায় আপনাকে কি করতে হবে, ইউটিউব স্টুডিওতে ট্যাগ বসাতে হবে এবং ডেসক্রিপশন এবং পাবলিকটা যেতে হবে। যখনই আপনার সময়টা হয়ে যাবে তখনই পাবলিক করে দিতে হবে, এরকম অনেকেই বলে। এখন ভাই আমরা তো ভাই মূলত ওইভাবে কিছু কিছু সময় করি, আবার কিছু কিছু সময় করি না। এই জন্যই আমরা কি সফল হতে পারছি না কিনা এটাই জানছি না। আসলে মূল যে মেন বিষয়টা সেটা কে জানেন আমাকে একটু জানাবেন ভাই প্লিজ, দয়া করে সবাই। আবার এটা কি আসলো ভাই লাইভের নিচে? আচ্ছা দেখেন তো ভাই, এটা কি জানেন নাকি? লাইভের নিচে চলে আসছে welcome to live chat, remember to guide your purviews and the abide by our community guidelines. কি আমি কি কোনো কমিউনিটি গাইডলাইন্সের অমান্য করছি নাকি, এরকম কিছু নাকি? লেয়ার মোরও লেখা আছে, বুঝতেছি না। তো আমি মূলত যেভাবে আপলোড সিস্টেমটা করি, প্রথমে আমি ওই আপনার যেভাবে বললাম যে ইউটিউব স্টুডিও, ইউটিউবের যে ইউটিউব যে অ্যাপসটা আছে অ্যাপসটাতে যাই, তারপরে শর্টসে যাই, শর্টসে যাওয়ার পরে একটা ভিডিও দেই, সিলেক্ট করার পরে একটা টাইটেলের পরে কিছু দেই, আপনার হ্যাশট্যাগ দেই, দেওয়ার পরে এরকমভাবে আপলোড করি। আপলোড করার পরে তারপরে ওই যে বললাম যে স্টুডিওতে যাই, যাওয়ার পরে ওখানে কিছু ট্যাগ দিই, বেশি না, 2-3টা বা 5-6টা এরকম ট্যাগ দিই। ট্যাগ দেওয়ার পরে যেটা করি আমি সরাসরি পাবলিক করে দিই। ওই ডেসক্রিপশন কিছু কিছু সময় দেয়, কিছু কিছু সময় দেয় না। আসলে ডেসক্রিপশন কতটা মূল্যায়ন সেটা আমি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। একটা অডিয়েন্স আসলো না ভাই এ পর্যন্ত, 11-12 মিনিট হয়ে গেল ভাই। কেউ থেকে থাকলে অবশ্যই আমার একটু সাড়া দিবেন ভাই। সাড়া না দিলে কিভাবে সম্ভব, আমরা তো ভাই নতুন, বোঝেন না। হুম হুম হুম।
না কেমন? আরে ভাই, কেউ তো আসেন, কেউ তো লাইভে যুক্ত হন। আসলে ভাই, ছোট ইউজারদের কাছে কেউ আসে না, যারা বড় তাদের কাছেই যায়। কারণ তেলের মাথায় ওই যে কথা আছে না একটা, তেলের মাথায় সবাই তেল দেয়। তো তেলের মাথায় তো ভাই তেলের প্রয়োজন না, শুকনা মাথায় তেল দেওয়ার চেষ্টা করেন, দেখবেন আপনার উপকার হবে।
কথাগুলো শুনতে খারাপ লাগে ভাই, কিন্তু এটাই ঠিক। তেলের মাথায় সবাই তেল দেওয়ার চেষ্টা করে, কারণ তেলের মাথায় তেল দিলে তো বেশি তেল দেওয়া লাগে না, ভিজে গেছে, অল্প তেল দিয়ে চলে আসতে পারে। আর যে শুকনো মাথা তাকে যে তোলা সম্ভব না, ওই যে তুলতে অনেক কষ্ট করতে হয়, বেশি বেশি তেল দিয়ে দেওয়া লাগবো। কথা আর কাজের সাথে মিল আছে তো ভাই। ভাই আমরা নতুন, আমাদের একটু তেল দেওয়ার চেষ্টা করেন, মাথায় তেল না দিলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না তো। আপনাদের সাপোর্টের জন্যই তো অপেক্ষা করি ভাই। যদি কেউ থেকে থাকেন আমার লাইভে একটু যুক্ত হবেন। অলরেডি 16 মিনিট পার হয়ে গেছে, আমি লাইভে কে পর্যন্ত আসলো না। যাই হোক, না আসলেন ভাই, আমার লাইভ করার কথা ছিল, আমি লাইভ করতেছি। ইউটিউব অ্যালগোরিদম তো দেখতেছে, আমার ভিডিওগুলো ভাইরাল করবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করতেছি, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন কিচ্ছু করার নাই। আমার মতো আমি চেষ্টা করবো, সাপোর্ট করবেন, একদিন করবেন। যেদিন আমি দেখবো যে আমার সাবস্ক্রাইবার বেশি হয়ে গেছে, 1 লাখ 1.5 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেদিন আসবেন সাবস্ক্রাইব মনে করেন যে সাপোর্ট দিতে। ওই যে বললাম না একটা কথাই, তেলের মাথায় তেল দিবেন, কষ্ট করে উপরে যাবো ইনশাল্লাহ। কষ্ট করলে কেষ্ট মিলে, আর কষ্ট করে যে জিনিস ধরে রাখা যায় সেটা কখনো ফেরত যায় না, আর যেটা সহজেই পাই সেটা একবারে যে কোনো সময় চলে যেতে পারে। তাই কষ্ট করতেছি, কষ্ট করেই যাবো ইনশাল্লাহ। চেষ্টার অসাধ্য কিছুই নাই, চেষ্টা করবো, সফল হব। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি আমাকে একটু সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আমার লাইভটা দেখে থাকেন, চ্যানেলটাকে থেকে ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও একটু জানাবেন কমেন্টে। সত্যটাই বলবেন, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপটাই বলবেন। আমি চেষ্টা করবো, যদি আপনি বলেন যে আমার ভিডিওগুলো খারাপ হয়, তাহলে আমি আরও চেষ্টা করবো ভালো দেওয়ার জন্য, ঠিক আছে। আর যদি বলেন না এ খারাপ বললে মানে কি হয়, আপনি যেটা সত্য সেটাই বলবেন, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি আজকের মতো এই পর্যন্ত লাইভ, কালকেও আবার আসবো ইনশাআল্লাহ। যদি আল্লাহ বেঁচে বুচে রাখে তাহলে আসবো, না বাইসা না রাখলে তো আর আসতে পারবো না। সব কিছু আল্লাহর উপর সৃষ্টি ছেড়ে দিলাম, আল্লাহ যা করে। তো দোয়া করবেন আমার যেন ইউটিউব চ্যানেলটা একটু গ্রো করে, ভালো হয়, সাবস্ক্রাইবার একটু বেড়ে যায়, ভিউ যেন হয়, এটা আশা করি সবার কাছ থেকে আমি সাপোর্ট পাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।